আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসি এবং এখানে পড়তে এসে আমরা দূর দূরান্ত থেকে যারা আসি সেখানে আমাদেরকে হলের আবাসন ব্যবস্থার সিস্টেম করা হয় এবং আবাসন ব্যবস্থার কথা বলা মানেই হচ্ছে আমার খাবারের দায়িত্ব, আমার থাকার দায়িত্ব, আমার নিরাপত্তার দায়িত্ব এই ক্যাম্পাস, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজের কাঁধে তুলে নিয়েছে। এখন যদি তারা এই শিক্ষার্থীদের এই তিনটি অবস্থাকে ঠিকভাবে পালন করতে না পারে, তার মানে সরাসরিভাবে তারা এই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীর সাথে প্রতারণা করেছে, এই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক অভিভাবকের সাথে প্রতারণা করেছে। অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা প্রতারকের ভূমিকা পালন করছে। আপনারা জানেন যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যারা নিম্নবিত্ত, যারা নিম্ন মধ্যবিত্ত, যাদের বাবা কোনো জমিতে বর্গা চাষ করে তার ছেলে মেয়েকে এখানে পড়তে পাঠাইছে, যাদের বাবা হচ্ছে একটা কারখানায় গিয়ে কাজ করে তার ছেলে মেয়েকে এত দূর অব্দি পড়াশোনা করে এখানে পড়তে পাঠিয়েছে, সেই ছেলেপিলেরা আজকাল আমাদের একটা গ্রুপ আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ। এই গ্রুপে অ্যানোনিমাস পোস্ট দেয়, অর্থাৎ গুপ্তভাবে নিজের নাম প্রকাশ করেও কিন্তু সরাসরি সে নিজের দাবিটা বলতে পারে না। সেখানে এসে বেশ কয়েকটা পোস্ট আমরা ইদানিং দেখতে পাচ্ছি, বলছে যে আমাকে অন্তত ডাল ভাতের বিনিময়ে একটা টিউশনের জোগাড় করে দিন। এই হচ্ছে আমাদের দেশের শিক্ষার্থীদের অবস্থা, আমার এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থা। আমরা যদি একটু দেখি আমাদের এই হলে কি হচ্ছে, আমাদের হলে একজন সারাদিনে তিন বেলা মিলিয়ে মোট 150 টাকার মতো একজন শিক্ষার্থী খেতে হয়। সে যদি নিম্নে 50 টাকা করেও দুপুরে এবং রাতে খায় এবং 30 টাকা যদি সকালে খায়, তাহলে তার মোটামুটি 120 টাকার মতো লাগে। তাহলে এই 120 টাকা দিয়েও কিন্তু সে আসলে সবসময় তিন বেলা খেতে পারে না। আমাদের বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থী আছে যারা সকালে নাস্তাটাও করে না, তারা সকাল এবং দুপুর এই দুটো মিলিয়ে একবারে খাবার খায় এবং এইভাবে একবেলা কমিয়ে খাবার খেয়েও কিন্তু সে তার মাসিক যে খাবার খরচ, হলে থেকে যে খাবার খরচ, সেটা কিন্তু সে কুলোতে পারছে না। আমরা যদি দেখি যে 150 টাকা করে প্রতি বেলায় যদি তার লাগে, তাহলে মাসে তারপরে 4500 টাকা। আপনি বলেন যে এই বিশ্ববিদ্যালয়ে আমরা একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে আসছি, আমার যদি টিউশন না থাকে, আমার যদি আমার বাবা মা মাসে 5000 টাকা পাঠানোর মতো ক্ষমতা না থাকে, তাহলে মাসে 4500 টাকা খরচ করে আমি এই বিশ্ববিদ্যালয়ের হলে, এই বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনগুলোতে খাবার কিভাবে খাবো? আমি যদি একবেলা কমিয়েও খাই, তাও কিন্তু আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সব বেলা খাবার খেতে পারছে না। বিশ্ববিদ্যালয় হচ্ছে গবেষণা করার জায়গা, জ্ঞান সৃষ্টি করার জায়গা। জ্ঞান সৃষ্টি করতে গেলে আমার যে শিক্ষার্থীরা এখানে বসবাস করছে, আমার যে শিক্ষার্থীরা আবাসিক আছে, সেই শিক্ষার্থীদের যে পরিবেশটা দরকার, একটা সুস্থ থাকার পরিবেশ, একটা সুস্থ খাওয়া দাওয়ার পরিবেশ, সেটা যদি আমি নিশ্চিত করতে না পারি, তাহলে এই স্টুডেন্টদের মাথা থেকে আমি কিভাবে জ্ঞান সৃষ্টি করার মতো প্রক্রিয়া বের করে আনবো?
উনি নাকি আমাদের পিতৃ সমান, অথচ উনার খাবারের পার্থক্য আর তার সন্তানের পার্থক্য উনি কতটুকু জানেন বা জানতে চান না, আমি এটা জানি না, আপনারাও জানেন না।
নিয়মিত উনি কাগজে কলমে বলে থাকেন সব কিছু তদারকি করা হচ্ছে, বিশ্ববিদ্যালয় সঠিক পর্যায়ে চলছে, অনেক কিছুই বলে থাকেন। তো এইগুলো ওপেন সিক্রেট। আপনারা যদি এই জায়গায় এসে আমাদের সাথে সামিল না হন, আজকে দেখতে পাচ্ছেন আমার পেটে খিদা লেগেছে, আমি এই দাবি নিয়ে দাঁড়িয়েছি, আমি ভাত খেতে চাই, তারপরেও আমাদের এইখানে জমায়েত নাই। কেন? কারণ আমাদের ক্যাম্পাসে এক ধরনের ত্রাসের সংস্কৃতি চালু রয়েছে। সেই ভয়ে একজন সাধারণ শিক্ষার্থী সে বলতে পারছে না আমার খিদা লেগেছে, আমি ভাত খেতে চাই, আমার কাছে 30 টাকা আছে, আমি 30 টাকা দিয়ে ভাত খাবো, যেটা ছিল এখন নাই, সে এটা বলতে পারছে না। যাই হোক, এই পর্যায়ে কথা বলার জন্য আমি আহ্বান করছি আজকের সমাবেশের সভাপতি।